রোহিঙ্গা ক্যাম্পে কিছুদিন যে অস্থিরতা বিরাজ হয়েছিল সেটি কিছুদিন বন্ধ থাকার পরে গত কিছুদিন যাবৎ আবারও সেখানে একটু অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন করে সেখানে খুনাখুনি বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী ওখান থেকে অস্ত্রসহ, বিদেশি অস্ত্রসহ বিভিন্ন খুব ভারী অস্ত্র ওখান থেকে উদ্ধার করছে, যেটা আমাদের জন্য খুবই বড় ধরনের একটা হুমকি মনে করি। যেহেতু রোহিঙ্গারা প্রত্যাবাসিত হচ্ছে না, সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে, তবুও যখন সেটি সমাধান হচ্ছে না, এর মাঝখানে রোহিঙ্গারা বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ সৃষ্টি করে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের মাধ্যমে তারা এসব সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর জন্য এসব অস্ত্র এনে একটি রোহিঙ্গা ক্যাম্পকে সবসময় একটা অস্থিতিশীল পরিবেশ এবং আমি যেটা মনে করি রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য এ ধরনের কর্মকাণ্ড তারা চালাচ্ছে বলে আমি মনে করছি। তা আমি স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে এবং স্থানীয় মানুষ যেটি আমি মনে করি তারা খুবই আতঙ্কে রয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে যারা এসব অপকর্ম করছে, যারা এসব অপরাধ কর্মকাণ্ড করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারির প্রয়োজন বলে মনে করি। আমরা যেটা মনে করি আসলে তারা অবশ্যই নিরাপত্তাহীনতা রয়েছে, যেহেতু ক্যাম্পে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রয়েছে, পাশাপাশি ওখান থেকে যে অসব অস্ত্র উদ্ধার করা হচ্ছে সেগুলো কিন্তু একেবারে অকল্পনীয় বিষয়। তো এগুলো আমাদের জন্য হুমকি, শুধুমাত্র রোহিঙ্গাদের জন্য হুমকি সেটি না, সেটা আমরা যারা স্থানীয় বসবাস করছি ভিতরে এবং বাইরে তাদের উভয়ের জন্য এটি হুমকি বলে মনে করছি। এবং আমি মনে করি আমরা স্থানীয়রা খুবই একটা আতঙ্কের মধ্যে আমরা দিন যাপন করছি। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের অঘটন এখানে সংঘটিত হতে পারে, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড এখানে হতে পারে বলে আমরা আশঙ্কা করছি। আমার যেটা আশঙ্কা, যেহেতু মিয়ানমারে গত কয়েক মাস ধরে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে, ওখানে বিভিন্ন ধরনের সন্ত্রাসী গোষ্ঠীর সাথে মিয়ানমার জান্তা সরকারের সেনাবাহিনীর সাথে বিভিন্ন ধরনের অব্যাহত সংঘর্ষ চলছে। এটি হতেও পারে, কারণ মিয়ানমারও চাচ্ছে না যে রোহিঙ্গাগুলো তাদের দেশে নিজ দেশে ফেরত যাক। তো এখানে আরও বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ তারাও এটিকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়াকে ব্যাহত করা হচ্ছে এবং বিভিন্ন অস্ত্র আনার মাধ্যমে মনে করা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে একটি খারাপ পরিবেশ থাকলে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রক্রিয়াটা আর আগাবে না, সেটাই তারা মনে করছে। তা আমি মনে করছি এটা অবশ্যই মিয়ানমার সরকার জড়িত, মিয়ানমার সরকার চাচ্ছে যে রোহিঙ্গা প্রত্যাবাসনটা ব্যাহত হোক। আমার যেটি পরামর্শ থাকবে সেটি হচ্ছে, যেহেতু রোহিঙ্গা প্রায় 2017 সালে 25শে আগস্ট বিপুল পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, ইতিমধ্যে সেটি প্রায় 15 লক্ষ ছাড়িয়ে গেছে। এখনও যখন প্রত্যাবাসনের কোনো প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না বা কোনো আশা আমরা দেখতে পাচ্ছি না, তা আমার মনে হয় আমার সরকারের প্রতি দাবি থাকবে দ্রুত সময়ের মধ্যে রোহিঙ্গারা যেভাবে বেপরোয়া হয়ে যাচ্ছে, তারা দেশে কাঁটাতার বেরিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করছে এবং ক্যাম্পের মধ্যে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড তারা সংগঠিত করছে, দ্রুত সময়ের মধ্যে বহির্বিশ্বের মাধ্যমে এবং বহির্বিশ্বে যারা এসব বিষয় নিয়ে দায়িত্বে রয়েছে সরকারকে এসব বিষয় তুলে ধরে দ্রুত প্রত্যাবাসনের জন্য ব্যবস্থা নেওয়াটাই আমি মনে করি একমাত্র সমাধান বলে আমরা। প্রত্যাবাসনের প্রক্রিয়াটা একেবারে আমি মনে করি এটা মিয়ানমারই চাচ্ছে না যে প্রত্যাবাসনটা হোক, তারা চাচ্ছে যে কৌশলে বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিবেশ থাকলে মিয়ানমার যে প্রত্যাবাসনের যে প্রক্রিয়াটা সেটি সৃষ্টি হবে না এবং প্রত্যাবাসন যে প্রক্রিয়া সেটি শুরু হবে না। তো তারা চাচ্ছে যে, আমি মনে করি এটি তাদের যে আভ্যন্তরীণ সমস্যা, যেটি আরাকান আর্মি এবং যেটি মিয়ানমার সাথে যেটি সমস্যা সেটি তাদের আভ্যন্তরীণ সমস্যা, সেই আভ্যন্তরীণ সমস্যাকে তাদের আভ্যন্তরীণ সমস্যা হিসেবে রেখে এটি রোহিঙ্গা যেহেতু আমাদের বাংলাদেশের জন্য সমস্যা, সেটি বিবেচনা করে ব্যবস্থা নেওয়া দরকার বলে আমরা মনে করি।